आ रहा है तेरा प्यार, कहाँ हम कहाँ तुम भैया तुम कहाँ हम, अभी जाए अभी जाए बात ओ यार आ रहा है तेरा प्यार। দাদা আমার নাম টান টান, নেই কোনো অবজেকশন, করো না কোনো টেনশন, হবে না কোনো ইনফেকশন, তাই আমার নাম টান টান। সবাই সবার জন্য ভাবে, কিন্তু পাগলা পাগলির জন্য কজন ভাবে? পাগলা পাগলির জন্য কজন ভাবে? এই টান টান ভাবে। শুধু তাই নয়, যেসব অসহায় মানুষ প্ল্যাটফর্মে শুয়ে থাকে, ফুটে শুয়ে থাকে, তাদের জন্য কজন ভাবে? এই টান টান ভাবে। তাই আমার ব্যাগে আছে মশারি, আমি সুযোগ পেলে খাটাই দড়ি।
ফাটবে ফুটবে কমিটি বুঝবে।
বলিস কি রে?
তোরা তো চুল করছে কেন?
হ্যাঁ
বল, চুল করছে কেন?
দেখো রোগা মতো মেয়ের শুধু রাস্তা দেখো।
যা ফিশারি যা।
পারবো নি, ওখানটা শুধু ভূতের অত্যাচার।
কেন পারবি নি? ফুস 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 লজেন চুস, মানে ভূতুর কাণ্ড।
হ্যাঁ
ভূত আর কারো দেখা পায় না, খালি তোমার ধরে টানতেছে।
হ্যাঁ, একদিন রাত্রিবেলা আমি নাইট নিয়ে বেড়েছি, কেউ যেন আমার ডাকতেছে, ওই ওই টান টান, এই শোন আমি যাবো নি বাবা গো।
হ্যাঁ বলে আমি যাবো বাবা গে। থাক, যেতে হবে না, যা বাজারে যা, ফল কিনে নিয়ে আসবি।
হ্যাঁ পারবো নি, আমার মুখে ব্যথা।
কেন পারবি নি? ও সর্বনাশ, তা তুই বাজারে যাবি পায়ে হেঁটে, তা তোর মুখের সঙ্গে কি সম্পর্ক?
ওই শোন, তাকে দোকানদার বলতে হবে না, পাঁচশো আপেল দাও, আড়াইশো আঙুর দাও, আমার মুখের কষ্ট হবে না, আমি যেতে পারবো নি।
কি বলে আমি যেতে পারবো নি। ওই আজ কি বার?
কি বা?
আজ শনিবার।
হ্যাঁ,
ওই তো আমার বড় ঠাকুরের বার।
তা তুই বড় ঠাকুরটা পাচ্ছিস কোথায়?
হয় দা, এ মাথা মোটা আগুন মালসা রে।
হ্যাঁ, এবারে ধোঁয়া উঠবে রে।
আর ওই যে ঘরের ভিতরে বসানো আছে যেটা, ওই তো আমার কাছে বড় ঠাকুর।
হ্যাঁ, তাহলে ঘরের ভেতর যেটা আছে সেটা হচ্ছে তোর কাছে বড় ঠাকুর বললে হয়ে গেল।
হ্যাঁ। ওমা,
এই সেদিনে করে আমাদের পাড়ার চোদ্দ হাত কালি উঠলো, সেটা বড় নয়? কি বলবো দাদা, এত বড় একটা ভীম তৈরি করা হলো, তার চারটে ভিলিয়াস মেশিন দিয়ে বিসর্জন করতে হলো, সেটা বড় না?
এই ওগুলো সাইজে বড়, সাইজে বড়।
সাইজে বড়। হুম,
আর আমার ঘরের ভিতরে যেটা বসানো আছে ওটা শাস্ত্রে মতে বড়।
ও আমার তো বেশি জানে।
তা তুই আমার থেকে বেশি জানিস?
হ্যাঁ জানি।
বেশি জানিস?
হ্যাঁ।
এই বল, জলের ভেতরে মাছ থাকি, মাছ কেন কথা বলতে পারে না?
কি? জলের ভেতর মাছ থাকে, মাছ কেন কথা বলতে পারে না?
হ্যাঁ,
তা তোর মুন্ডু ধরে যদি আমি জলের ভেতর গুঁজে দিতি কথা বল।
গাবাস কর চড় মারবো,
ও
এই ঘেঁচা মতন চাওয়া যেটা আসে তাই গোঁজা মারবো।
হুম, এ করতে হয়েছে, এ করতেছে।
এ কথায় কি করতে এ করতে চাই বল, বল সাইকোন কাহাকে বলা হয়?
কি সাইক্লোন কাহাকে বলা হয়?
হ্যাঁ,
সরকার থেকে লোন নিয়ে যেসব আমরা সাইকেল কিনি তাকে সাইক্লোন বলা হয়।
শোল মাছের মতন টাকি মেরে কোথায় আছিস?
কি করবো
পটাশ করে চড় মারবো একদিন। এই আমি বলে দিচ্ছি, তুই শুনে নে।
বল?
তিনশো কিলোমিটার ঝড় যখন ওই ঘুরে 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 আসে ঘুরে আসে, তাকে বলা হয় সাইক্লোন।
হ্যাঁ আচ্ছা রে, উহাকে বলা হয় ভুতুড়ে ঝড়।
গাঢ় করে চড় মারতে হবে।
তুই অনেকক্ষণ থেকে অনেক কিছু বলতেছিস, আমি দুটো প্রশ্ন করতেছি, উত্তর দে।
হ্যাঁ তা বল,
বল, কোন পাখির ডানা আছে সে পাখি উড়তে পারে না?
তা তুই বল। কাবাজ কাবাজ বল বল।
আমি তো জানি তুই বলতে পারবি না, আমি বলতেছি শিখে নে। মরা পাখির ডানা আছে কিন্তু দাদা সে পাখি উড়তে পারে না।
এই হ্যাঁ তো মরে গেলে সে উড়বে কি করে?
আর একটা প্রশ্ন করতেছি, উত্তর দে।
বল।
বল, পৃথিবীর শ্রেষ্ঠ জুটি কি?
তুই আর আমি, ডিজে তাপস, বেলপুকুর সাউন্ড।
হয়নি, হয়নি, ওরে আমি বলতেছি শিখে নে।
হয়নি? ও জানে।
পৃথিবীর শ্রেষ্ঠ জুটি হলো পাঁচ জুতো।
এই জুতো,
কারণ দাদা একটা হারিয়ে গেলে আর একটা কিন্তু বেকার হয়ে যাবে।
তা যা বলেছিস ভাই, তুমি আমার রং, আমি তোমার ব্লাস্টা পালা সাল্লাই।
হ্যাঁ আচ্ছা
যত ইচ্ছা জামা কাপড় কেচে নেবে। তা তুই ছাড়া আমার কাছে আর কে আছে যে তার কাছে বলবো এই বাজারে যা, বাজারে যা, বাজারে যাবি, গিয়ে আপেল নিয়ে আসবি, কলা নিয়ে আসবি, লেবু নিয়ে আসবি, লেসপাতি নিয়ে আসবি, বেদানা নিয়ে আসবি।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, হুম, তুমি খাবে আর পায়খানাটা জাম করবে।
গোজা মারিসনি, পূজা দেবো।
ঠিক আছে ঠিক আছে।
মোট ফল আনবি নটা।
নটা
চাই আমার, চাই আমার গোটা গোটা, নইলে মারবো কানে, তুই পড়বি থানে, পুজো দিবি এই নিক্সের নামে, যে সব পারে। যা চলে যা।
দেখেছো, সদনা খাড়ার মতো ফিংচে বাড়ি মেয়ে, তার রাস্তা শুধু দেখো। কিচ্ছু করার নেই দাদা, বৌদি যখন অর্ডার করেছে এনে দিতে হবে, দেরি করে লাভ নেই, আমি চলে যাই বাজারে। आ रहा है तेरा प्यार, हम कहा तुम हुए तुम कहा तुम, अभी जाए अभी जाए एक बार। ओ यार आ रहा है तेरा प्यार।
मेरी आंखों का ये काजल, मन करे मुझसे घायल, तू शहर शहर से भर ले मेरा दिल धरा के पायल, मन पल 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 याद तेरी तड़पावे से, हाय मेरा रूप के देखा लड़का आग लगावे से, मन पल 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 याद तेरी तड़पावे से, हाय মেরা রূপ কে দেখা লড়কা আগ লাগাবে সে, মেরা রূপ কে দেখা লড়কা আগ লাগাবে সে, মেরা রূপ কে দেখা লড়কা আগ লাগাবে সে। গানে আমার জীবন, গানে আমার প্রাণ, গানে আমার সাধনা। আমি না গানকে খুব ভালোবাসি, তাই গানকে এক মুহূর্ত কাজছাড়া করতে চাই না বলে আমি সবসময় হেডফোন ব্যবহার করি। হেডফোনই আমার জীবন, হেডফোনই আমার প্রাণ, হেডফোনই আমার সাধনা।
ও দাদা, বাজারে কি ভিড়, গার ভেতর যেন গা গলানো যায় না, চামড়া কাটাকাটি হচ্ছে, আর জিনিসপত্রের দাম কি আগার ছাড়া বিগার। দেরি করে লাভ নেই, টুকটুক করে ঘরের দিকে এগিয়ে যাই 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 যাই। হুম, ওটা কি হচ্ছে? হাওয়া লাগাচ্ছ, হাওয়া লাগাচ্ছ, লাগাও, যখন লোম ফোড়া উঠবে তখন বুঝতে পারবে। দরকার নেই বাবা, সময় নষ্ট হচ্ছে, বাড়ির দিকে যাই দেখি যাই দেখি যাই দেখি। কায়দা ফলাচ্ছ রাস্তার মাঝখানে, কায়দা ফলাচ্ছ। কায়দা ফলানো ভালো, বেশি ফলানো ভালো না। কোনো টেলারিং মেশিন যদি সেলাই করতে পারো তো আমার বলিস রে। ওই দেখো বললে আবার হাসো গো। এদেরকে দেখে বাংলায় বলা হয় ম্যাট। এই ছেলেরা জল নিয়ে ঘরে আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে। ও মা যা, আমি মনে করি ঘরে আগুন লেগে গেছে তো আ করে শুয়ে পড়েছে। মেয়েটা শুয়ে পড়েছে, এক্ষুনি মশা দল বেঁধে আসবে, যেখানটা সেখানটা হুল ফোটাবে। আমার কাজ আমার করতে হবে। এমন একটা কাজ করে যাব ইতিহাসের পাতায় অক্ষরে অক্ষরে আমার নাম লেখা থাকবে, কোনো ভূগোল হবে না, কোনো গণিত হবে না। দিদি এবার ভালো করে একটু সাইজ করে দিন অনুরে। এই ফাঁক করে ঢুকে যাবে, ধৈর্য জল ভাগিনি খা, সহ্য কর একটু। আরে দাঁড়া না,
Hey, who are you?
yeah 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 yeah
আরে who are you?
yeah I am bus stand, bus stand.
Who are you?
T M মানে ইংলিশটা বুঝতে পারলি না তুই কে?
সে কি? নো। এই any problem?
Yes no very good thank you.
আরে তোমার কোনো অসুবিধা হচ্ছে?
ওরে হাতে সময় নেই, তাড়াতাড়ি চল।
তোমার মনের উদ্দেশ্য না আমি খুব ভালো করে বুঝতে পেরেছি।
কি বুঝতে পারছি?
বুঝেছি নারী লোভ স্টুপিডিটি।
ফাঁক হলে ঢুকে যাবে, হয়ে যাবি ডেড। ওরে কথাটা শোন,
বুঝেছি নারী লোভ স্টুপিডিটি।
ফাঁক হলে ঢুকে যাবে, হয়ে যাবি ডেড।
বুঝেছি নারী লোভ স্টুপিডিটি।
ফাঁক ঢুকে যাবে হয়ে যাবি যে।
পিপলি কাটা না ওঠে মরিবার তরে।
এ হাউড়ি শরীর জ্বালা জ্বালা করবে রে তো যাবি রে ফুলে, শরীর জ্বালা জ্বালা করবে রে তো যাবি রে ফুলে।
বুঝেছি নারী লো বিষ্ণু পিডি দিয়ে,
ফাঁকলে ঢুকে যাবে হয়ে যাবি রে,
বুঝেছি নারী লো বিষ্ণু পিডি দিয়ে,
ফাঁকলে ঢুকে যাবে হয়ে যাবি রে।
পিপলি কাটা না ওঠে মরিবার তরে।
এ ননু শরীর জ্বালা জ্বালা করবে রে তো যাবি রে ফুলে, শরীর জ্বালা জ্বালা করবে রে তো যাবি রে ফুলে। তাড়াতাড়ি চ, বাড়ি যেতে হবে।
তুমি জানো এই মুহূর্তে তোমায় কি করতে পারি?
তুই জানিস এই মুহূর্তে তোর কি করতে পারি?
কি?
এই জন কত ছেলে উঠা তো ধরে রেখেটা হুড় করে
করিস না বাড়াবাড়ি, দেখাবো তোর মামার বাড়ি।
আর কথা শোন ওরে হাউড়ি, শুয়ে পড় তাড়াতাড়ি।
আরে আমি শুতে যাব কেন?
কখন থেকে পাখির মতো বোঝাচ্ছে কেন বুঝতে পারিনি?
করিস না বাড়াবাড়ি, দেখাবো তোর মামার বাড়ি।
আর কথা শোন ওরে হাউড়ি, শুয়ে পড় তাড়াতাড়ি। এ ননু শরীর জ্বালা জ্বালা করবে রে তো যাবি রে ফুলে, শরীর জ্বালা জ্বালা করবে রে তো যাবি রে ফুলে, শরীর জ্বালা জ্বালা করবে রে তো যাবি রে ফুলে।
কি? আমার জ্বালা করে ফুলে যাক সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুমি বলার কি?
ওই শোন, হ্যাঁ যা থাক না, এই ব্যাগে যা থাক না, কি করতে জুলুম হচ্ছে কিন্তু এখনো ঠিক নয়।
ব্যাগার কি আছে? আর কি আছে? কে আছে?
যা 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 সে আপেল বেদানা সব ছোড়া চত্ব করে দিল। বৌদিরকে কি বলবো, ভারী এক সকচুকে নারী।
অসভ্য কথাকার, তুমি আমার মুখটাকেই নষ্ট করে দিয়েছো।
তোর কি মুখ রে, বাংলা পাঁচের মতো মুখ।
Don't disturb me, okay?
ও বাবা, নিজেকে আবার ডন বলে গো, খুব সেনজান আছে।
ননসেন্স.
বৌদিরকে কি বলবো, এ আমার আপেল দে, ওরে আমার আপেল দে। শুনতে পাসনি, শুনতে পাসনি কেন পারলি নি? হ্যাঁ তখন থেকে কানের ভেতর ঢুকিয়ে দে খালি ফকর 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 করতেছি।
তুমি আমার জীবন ছিঁড়ে নিলে, আমার জীবন ফিরিয়ে দাও।
বেশ করেছি, এক্সট্রা নি পারবো নি দিতে, ঠাকুরের কাছে যা,
আমি বলছি আমার জীবন ফিরিয়ে দাও।
পারবো নি না।
পারবি না?
আরে না না, এখন হাড় শক্ত হয় না কি আর কি মারি। আরে না হবে না রে। আরে
ওরে ট্যাংরা তবু কাটন খায়, আরে পুঁটি মাছে পরান যায়, আবার শিং মাছটা মারছে কাটা, ওরে পরান যায় জ্বলিয়া রে। কচি রে কি ফান্দে গেলি রে পড়িয়া, ও কচি রে কি ফান্দে গেলি রে পড়িয়া। ট্যাংরা তবু কাটন খায়, পুঁটি মাছে পরান যায়, ট্যাংরা তবু কাটন খায়, পুঁটি মাছে পরান যায়, আবার শিঙি মাছটা মারছে কাটা, ওরে পরান যায় জ্বলিয়া রে। কচি রে কি ফান্দে গেলি রে পড়িয়া, ও কচি রে কি ফান্দে গেলি রে পড়িয়া, ও কচি রে কি ফান্দে গেলি রে পড়িয়া।
ও বৌদি রে,
এই কাল পেঁচা গালের ভিতরে হাত ঢুইকে দেবো।
কেন?
তুই মশারির ভেতরে কেন?
এ বৌদি কাক দিবে না, ভুটভুটি ডুবে গেছে, আমি জালের কোষের মতো ঢুকে গেছি।
ওই ওটা জানা মশারি, এই মশারিকে ঢোকালো বল।
হ্যাঁ,
আমি
উমা ই মেয়ে কি চোবাগু?
আরে আমার ইচ্ছা হয়েছে তাই, প্রয়োজন পড়লে আপনার সামনে আরেকবার ঢুকে দেখিয়ে দেবো।
এই কেন? হাই হাই মরে যায় কি দারুণ দৃশ্য, কুরুক্ষেত্রে জব্দ হয় মহাবীর ভীষ্ম।
তার মানে বৌদি তুই কি বলতে যাচ্ছিস?
ওরে কচি, কুরুক্ষেত্রে যুদ্ধে মহাবীর ভীষ্ম হার মেনেছিল একটা মেয়ে ছেলের কাছে, আর তুই তো সামান্য, সব চলে যাবে, সরে আয়।
ঠিক, হ্যাঁ না,
হাই হাই মরে যায় কি দারুণ দৃশ্য, কুরুক্ষেত্রে জব্দ হয় মহাবীর ভীষ্ম।
আমি যে বিষ ফল খেলে হবি দুর্বল, আমি যে বিষ ফল খেলে হবি দুর্বল, ফিরে যা হবি রে জব্দ।
তুমি কি পাগলি হয়ে গেছো নাকি খালি এরম এরম করতে?
এই এ না স্টাইলের নাচ কি?
বৌদি এর ধরে চেপে দেবো আমি হবে না শব্দ, ধরে চেপে দেবো আমি হবে না শব্দ।
হাই হাই মরে যায় কি দারুণ দৃশ্য, কুরুক্ষেত্রে জব্দ হয় মহাবীর ভীষ্ম।
আমি যে বিষ ফল খেলে হবি দুর্বল, আমি যে বিষ ফল খেলে হবি দুর্বল, ফিরে যা হবি রে জব্দ।
এ বৌদি এর ধরে চেপে দেবো আমি হবে না শব্দ, ধরে চেপে দেবো আমি হবে না শব্দ। হুম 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 তুই যা করতিস সত্তর তো টাফর হবে রে।
এই আমরা নারী, আমরা সব পারি, একাই একশো নিহর নারকল তেল।
উম
এটা আপনার কে হয়?
ওটা আমার স্বামীর ভাই, মানে আমার দেওর। হ্যাঁ বাংলায় বলছি, গোদা বাংলা ভাষা যেন পেরেছিলাম বলছি। উমা ইয়ে রাইট বলতেছে না ফাইট বলতেছে আমি কি বুঝতে পারি?
আমি নিজে বুঝতে পারি।
এই, আমি কিন্তু বুঝতে পেরেছি এটা আপনার দেওর।
তুই ভালো মেয়ে তো। হ্যাঁ,
আরে ওকে দেখে যতটা ভদ্র মনে হচ্ছে ও তার থেকেও খারাপ। সমাজে শত্রু রাতেরই হয় না,
এক হাতে কোনো দিন তালি বাজে না,
ঠিক তার মানে
মানে কুচ কুচ হোতা হ্যায়। তোমরা বলো এক হাতে কি তালি বাজে?
না।
একটা হাত উঁচু করলে আরো চারটে পাঁচ হাত ছুটে এসে মারবে।
বৌদি আমার একা দোষ নেই, এরও দোষ আছে।
ওই মাইন্ড ল্যাঙ্গুয়েজ দেব রে শিক্ষা।
দম থাকতে কম করি না দিনার ধোকা,
একদম কম করবি নি, যতক্ষণ দম থাকবে ততক্ষণ চালাবি।
কেন?
ওরে শরীরে যতক্ষণ দম আছে চেষ্টা করে যাবো রে।
সমাজ শত্রু রাতেরই হয় না,
এক হাতে কোনো দিন তালি বাজে না,
মাইন্ড your language দেব রে শিক্ষা।
দম থাকতে কম করি না দিনার ধোকা।
মহাদেব লিখে যায় গানেরই ছন্দ, বাসগুলি থাকে না কোনো দিন বন্ধ। মহাদেব লিখে যায় গানেরই ছন্দ, বাসগুলি থাকে না কোনো দিন বন্ধ।
আমি যে বিষ ফল খেলে হবি দুর্বল, আমি যে বিষ ফল খেলে হবি দুর্বল, ফিরে যা হবি রে জব্দ।
তুমি কি এখানটা বাসন মাছ দিয়েছো?
এই তা আমি বাসন পাচ্ছি গো, এরা মাই গো।
বৌদি ধরে চেপে দেবো আমি হবে না শব্দ, ধরে চেপে দেবো আমি হবে না শব্দ।
থাক, বাচ্চা মেয়ে আর শব্দ করে দরকার নেই। তুই তো অনেকক্ষণ বাজারে এসেছিস, তা গুলোচ্ছি কেন বল?
হ্যাঁ বৌদি, বাজার থেকে আমি ফল নিয়ে আসতেছি, হঠাৎ দেখি না মেয়েটা চিৎকার করে শুয়ে পড়েছে।
হ্যাঁ ওমা,
আমি বলি এবার মশা দল বেঁধে এসে যেখানটা সেখানটা হুল ফোটাবে।
হ্যাঁ তো
মশারি খাঁটাতে গিয়ে এত গন্ডগোল।
তা ও তো ঠিক করেছে, ভালো করেছে।
ঠিক করেছি। আরে ও আমার জীবন ছিঁড়ে নিয়েছে।
এই তুমি বেঁচে আছো কি করে?
আপনি বিশ্বাস করুন, ও আমার জীবন ছিঁড়ে নিয়েছে।
হাট, জীবন ছিঁড়ে নিয়ে কেউ বেঁচে থাকে না।
এ মানেটা বল।
জীবনটা কি ভালো করে বল
তুমি বুঝতে পারছো না?
না।
আর এই হেডফোনই হচ্ছে আমার জীবন।
ওটাই তোমার মরণ।
কেন
হ্যাঁ, তুমি কি জানো ওই হেডফোন কত ক্ষতিকারক?
ক্ষতিকারক?
হ্যাঁ ক্ষতিকারক। এই যে আমরা হেডফোন কান দিয়ে গান শুনি, গান শোনার পরে কানের পর্দায় গিয়ে একটা ধাক্কা লাগে,
হ্যাঁ
ঠিক, অবশ্যই।
সেই ধাক্কা গিয়ে মাথায় লাগে, মাথার বেন যে কোনো মুহূর্তে শর্ট হয়ে যেতে পারে। ওই জন্য বলছি হেডফোন ব্যবহার করা ভালো, কিন্তু বেশি ব্যবহার করা একদম ভালো নয়।
ঠিক আছে, আমি কথা দিচ্ছি আজকে থেকে আমি আর হেডফোন ব্যবহার করব না।
মানেটা বুঝি
তুমি বড় হয়েছ, বুঝতে শিখেছো, অন্য পাড়ায় ঘুরবে না, ছেলেরা টোন কাটবে, আমার কাছে আসবে, আমি ঠিক গুছিয়ে কাছে লাইন করে ওটা মানে করে।
এর বিশাল নজর খারাপ। এ জ্বালায় আমার সে ছোট বোনটা আমার বাড়ি আসার কলনি
হ্যাঁ, তার মাথায় উকুন হয়েছে, নাড়া হয়তো বলে লজ্জায় আসে না,
লজ্জায় আসে নে। এই ঠিক আছে, সে আপেল কই?
সে রাতে সব হরিণট হয়ে গেছে।
ওমা, আমার সে আপেল বেদনা ছড়ালো কি?
এই আমি গো গো
এই আমি গো, আমি পয়সা দেবো, দুজনে বাজারে যাবি, গিয়ে ফল কিনে নিয়ে চলে আসবি।
আমি যেতে পারবো না।
এই অর্কেস্ট্রারি বেশ তো ডান্স হাঙ্গামা করতেছিলি,
আরে আমি যেতে পারবো না।
মারবো কানে, তোরা দুজন পড়বি থানে, পুজো দিবি, পুজো দিবি এই নিক্সের নামে, যে সব পারে। যা চলে যা, চলে যা, চলে যা।
ও দাদা, জিনিস একটা, এর হাতে যদি খাতা কলম দেয় মনে হয় চিত্রগুপ্তের হার মানিয়ে দেবে।
আচ্ছা তোমাকে একটা কথা বলবো?
বলো।
তুমি মশারি নিয়ে ঘুরছো কেন?
আরে বাবা, কেন তুমি বুঝতে পারছো না?
কি
সরকার থেকে লোক এসে প্রত্যেকটা বাড়িতে বলে যাচ্ছে যে কোনো জায়গায় কোনো রকম জল জমানো যাবে না, কারণ ওই জল থেকে লাভা তৈরি হবে, সেই লাভা থেকে মশার সৃষ্টি হবে, সেই মশা যদি কোনো মানুষের কামড়ায় ম্যালেরিয়া, ডেঙ্গু এবং মারাত্মক রোগে আক্রান্ত হতে পারে।
কি বলছি? কেন?
শুধু তাই নয় দাদা, কারোর বাড়িতে যদি ডাবের খোলা থাকে উল্টে দেবেন, মাটির মালসা থাকলে ভেঙে দেবেন, কারণ ওতে জল জমবে, ওতে থেকে মশার সৃষ্টি হবে। এছাড়া খাওয়া দাওয়ার পরে ঘুমাবার সময় ভালো করে মশারি খাটিয়ে নিরাপত্তাভাবে ঘুমাবেন এবং সুস্থ জীবনযাপন করবেন।
সত্যি আমি না তোমাকে প্রথমে খুব খারাপ ভেবেছিলাম,
হুম, এবার মনে হয় গার ভেতর সানাই বাজতেছে।
কিন্তু তোমার মধ্যে এত ভালো জিনিস ছিল আমি জানতাম না।
হ্যাঁ,
তাই আমি কথা দিচ্ছি আজকে থেকে তোমার সঙ্গে থেকে এই সমাজের হয়ে ডেঙ্গুর হয়ে প্রচার করবই। হাই দিবানা এই ইশক মেরা
हर घड़ी में बस नाम तेरा,
नाम तेरा नाम तेरा नाम तेरा, दिलदार है दिलदार है दिलदार है, क्या यही प्यार है।
है दीवाना है इश्क मेरा, हर घड़ी में बस नाम तेरा। कदम जाबे लगे लगे तो पागल हुआ ए समा, सिमर जाबे झुकने लगे तो झुकने लगे आसमां। जाओ में कैसे इशारे हुए, दीवाने से देंगे नजारे हुए, छाया है नशा।
है दीवाना इश्क मेरा,
घड़ी में बस नाम तेरा,
नाम तेरा नाम तेरा नाम तेरा, दिलदार है दिलदार है दिलदार है दिलदार है, क्या यही
प्यार है।